গুড মর্নিং বন্ধুরা, SM vlogger চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে কিন্তু খুব সুন্দর রোদ্দুর উঠেছে আর আজকে হলো রবিবার। তোমরা সঙ্গে থাকো আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও ভালো লাগবে। তো আমি এখানে চা করছি, দুধের মধ্যে চাটা করছি। তো সকালে উঠে বাসি কাজকর্মগুলো করে নিয়েছি, তারপরে কিন্তু ব্লগটা শুরু করলাম। তো আমার এখানে চা হয়ে গেছে, চাটা ঢেলে নিই। তো দেখো পূজাকেও একটু চা দেবো, তাই 4 কাপ চা আমি, হাজবেন্ড আর মাসি, পুজো, ঠিক আছে। আয়ুষ এখনও ঘুম থেকে ওঠেনি, আয়ুষ যখন ঘুম থেকে উঠবে তো ওকে হরলিক্স দিয়ে দেবো। আর আজকে টিফিনে খাবো মুড়ি আর বুন্দিয়া, ঠিক আছে। হ্যাঁ, ঘরে যে বুন্দিয়া ছিল তো ওইগুলো নিয়ে নিলাম সবার জন্যেই। আর আজকে তো জগন্নাথ, জয় জগন্নাথ। তো এখানে একটু মালপোয়া বানাবো তেলের পিঠে, তার জন্য আমি একটু চালের গুঁড়ো, 2 বাটি চালের গুঁড়ো, 1 বাটি আটা আর চিনির গুঁড়া দিলাম, একটু হাফ বাটি সুজি, একটু লবণ দিয়ে এখন দুধ দিয়ে আজকে দুধ দিয়ে পিঠেটা করব। অল্প করেই করছি যেহেতু পুজো, আর মাসিও আছে। অনেক দিন পর, মানে অনেক দিন কি অনেক বছর পর আমার বাড়িতে আসলো আর অনেক দিন ধরে বেড়াচ্ছে, তো ভাবলাম মাসিকেও একটু পিঠে করে খাওয়াই, যেহেতু আজকে জগন্নাথ পুজো। ভোগ টোগ কিছুই দেবো না, ঠিক আছে। ভোগ আমরা যখন ঠাকুর পুজো দিই তাহলে আলাদা মানে গ্যাসের মধ্যে বা আলাদা চুলার মধ্যে রান্না করে তারপরে ঠাকুরকে ভোগ অর্পণ করি। আর আমরা রোজই গ্যাসের চুলার মধ্যে রান্না করে খাই, ওই গ্যাসের চুলার মধ্যে রান্না করে ঠাকুরকে ভোগ দিই না, ঠিক আছে। তাই আর আমার না আগে ডাবল সিলিন্ডার ছিল, তো ডাবল সিলিন্ডার এখনও আছে, তো গ্যাসওয়ালাকে দিয়ে রেখেছে বিজনেস করার জন্য, যার জন্য মানে ব্যবহার করতে পারছি না। একটা আছে আমাদের চুলা গ্যাস, তাই এই গ্যাস আবার খুলে নিলে ঝামেলা। তো তেলের পিঠেগুলো করা হয়ে গেছে, দেখেছো খুব সুন্দর হয়ে ফুলেছে। একটু সময় রেখে দিলে আরও ভালো হতো। সঙ্গে সঙ্গে কিন্তু আমি বড়াগুলো করে নিয়েছি। এখন পাঁপড় ভাজছি। তো পাঁপড়গুলো অনেক দিন হয়ে গেছে, তো ভাবলাম ভেজে একটা পলি প্যাকেটে ঢুকিয়ে রেখে দেবো, তাহলে খাওয়ার সময় আর ভাজতে হবে না। আর আজকে রান্না করবো দেখো কাঁকরোলের পুর, ঠিক আছে। এই আজকে না, এই ভিডিও ক্লিপটা হচ্ছে শনিবারে, আমি শনিবারে কাঁকরোলের পুরটা করেছি। তো দুদিন ধরে একটু একটু করে করলাম ভিডিও, একসাথে জুড়ে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হাফ সিদ্ধ করে নেব। তো দেখো এখানে আমার কাঁকরোলটা সিদ্ধ হয়ে গেছে হাফ, আর বেশি সিদ্ধ করব না, ঠিক আছে। এখন অফ করে দেব।
তো এদিকে আমি মশলাটা তৈরি করে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি তেল। তো কাঁকরোলের মধ্যে যে বিচিগুলো ছিল, মানে বীজগুলো, সেগুলো একটা চামচের সাহায্যে আমি বীজগুলো সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখো, কাঁকরোলের পুর সবাই খেতে ভালোবাসে। তো এখানে নারকেল বাটা, সর্ষে বাটা, কাঁকরোলের বীজ বাটা আর আছে পোস্ত, ঠিক আছে। আমি সবসময় কিন্তু কাঁকরোলের পুরটা নিরামিষই রান্না করি। তো আগে নারকেলের পুরটা দিয়ে তারপরে কাঁকরোলের বীজটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, ঠিক আছে। তারপরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো, স্বাদ মতো একটু লবণ দেবো, আর একটু চিনি দেবো, ঠিক আছে। একটু মিষ্টি মিষ্টি হবে কাঁকরোলের পুরটা। অনেকে পেঁয়াজ দিয়ে করে, আমার শ্বশুরবাড়িতে যখন আমি এসেছি বিয়ের পর প্রথম, তখন দেখলাম ওরা না বিচিগুলোকে এমনি করে ইয়ে করে একটু সর্ষে আর পেঁয়াজ দিয়ে একটু কষলে, মানে চটকে, হাতে চটকে তারপরে কাঁকরোলের মধ্যে দিয়ে পুরটা করে নেয়। আমার না ওইভাবে খেতে ভালো লাগে না, আর বিচিগুলো মানে ওইভাবে খেলে মানে দাঁতের মধ্যে লেগে যায়। হ্যাঁ, তাই আমি বেটে তারপরে সব কিছু মশলাটাকে ভালো করে ভেজে আর কিছুই দেবো না, লাস্টে একটু ঘি দেবো। আর আয়ুষ খাবে তো লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করলাম না, কারণ এই যে কালারটা দেখতে পাচ্ছ এই কালারটা খুব সুন্দর লাগে। আর একটু মিষ্টি মিষ্টি হলে কাঁকরোলের পুরটা খেতে না আমার কাছে দারুণ লাগে। আর আমি সবসময় নিরামিষ রান্না করি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মনোরমা ঘি, ঠিক আছে। এটা মার্কেট থেকে নিয়ে এসেছে, আমাদের ঘরে সেই পরিমাণে দুধ নেই, আর ঘি তোলার কোনো কথাই ওঠে না। হ্যাঁ, কোনো এক সময় তুলেছিলাম, এখন আর ঘিটা তোলা হয় না আমাদের ঘরে, ঠিক আছে। তো তোমরা কে কীভাবে কাঁকরোলের পুর করে খাও আমাকে একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো দেখো তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, আমার কাঁকরোলের পুরটা ভাজি করা হয়ে গেছে। এখন কাঁকরোলের মধ্যে ঢুকে, তো কাঁকরোলগুলো না একটু ছোট ছোট, ছোটোই ভালো খেতে ভালো হয়, মানে একটা বড় কাঁকরোল আবার খাওয়াও যায় না। তাই ছোটো সাইজের হলে মানে যদি কারো একটু বেশি খেতে ইচ্ছে করে তাহলে দুটো খেতে পারে, নাহলে একটা দিয়ে কিন্তু চলে যায়। তো এখানে দেখো বড় টিস্পুনে মানে এক চামচ পুরটা দিলেই কিন্তু কাঁকরোলটা ভরে যাচ্ছে। তো এইভাবে সবগুলো কাঁকরোল আমি মানে ভরে নেব, গরম গরমই ভরে নিচ্ছি। আবার গরম গরম ভাজি করে তারপরে মানে ভাতের সাথে খাবো, না হলে ঠান্ডা মানে আবার কাঁকরোলের পুরটা বেশি একটা ভালো লাগে না খেতে, গরম গরমই খেতে দারুণ লাগে। তো সবগুলো কাঁকরোলের পুর আমি ভরে নিয়েছি। এখন আবার ফ্রাই প্যানে একটু তেল দিয়ে কাঁকরোলের পুরগুলো এদিক ওদিক করে ভেজে নেব। আমি কিন্তু আবার পিটালি ব্যবহার করিনি, ঠিক আছে, এমনি ভেজে নিচ্ছি, আর ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, পুরগুলো বেরিয়ে আসবে না, হালকা আছে আমি ভেজে নেব।
কারণ একটু কালারের জন্য, কারণ উপরে একটু কালার, কারণ মশলাটা যে কাঁকরোলের পুরটা ওটা তো আমি আগে ভেজেই নিয়েছি, তাই এত এখন ভাজি করার প্রয়োজনে পড়ে না। সামান্য একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে উপরে, নিচেরটা হালকা একটু ব্রাউন হবে, সবুজ থাকবে চারিদিক। তো এইভাবে আমি কাঁকরোলটা ভেজে নেব, ঠিক আছে। অনেকে দেখলাম মানে ফিটালি দিয়েও করে, তো আমি ফিটালিটা ব্যবহার করিনি, মানে করি না আমি কখনো কাঁকরোল পুরের মধ্যে, আমি এইভাবেই সবসময় কাঁকরোলের পুরটা করে থাকি। তো এখানে দেখো আমার কাঁকরোলের পুরটা ভাজি করা হয়ে গেছে। তো আমি এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতে কি সুন্দর হয়েছে না, দেখো মানে খুব সুন্দর হয়েছে। তো এই কয়েকটাই করেছি। আর সাথে দেখো কাঁচামরিচ রেখে দিয়েছি, যার খাওয়ার দরকার হবে খাবে। আর শ্বশুরমশাই এসেছিলো, তো কাঁঠাল নিয়ে এসেছে, দেখো অনেকটা বড় কাঁঠাল। তো অর্ধেকটা শ্বশুরবাড়িতে রেখেছে আর অর্ধেকটা আমাদের বাড়িতে নিয়ে এসেছে। তো এখন মানে কাঁঠাল খাবো, সকালের আর কিছু খাওয়া দাওয়া হয়নি, কাঁঠালটাই খেয়ে নেবো। আজকে কয়েকদিন ধরে সকালবেলা ভাত খাচ্ছি না। তো বিড়াল এসেছে দেখো। এই বিড়ালটা আমাদের বাড়ির নয়, ওটা মানে রাস্তাঘাটে থাকে, খাবারের সময় হলে আসে, সকালে চা খাবার টাইমে আসে, আবার সকালবেলা আমরা যখন ভাত খাই তখন ওই টাইমটাতে আসে। তো ওর খাবারে কিছু যখন না থাকে তখন ওকে বিস্কিট দিই খেতে। আবার ও মেরিগোল্ড বিস্কুটটা খেতে চায় না, গুড্ডি বিস্কুট, মিষ্টি জাতীয় দুধের বিস্কুটগুলো খাবে। আর খুব ভালো, মানে একটুকু মানে কামড় দেয় না, লেজে আমার 2-3 দিন পাড়া পড়েছে, কিন্তু উল্টে আমাকে কোনোদিনও একটু মানে রাগ দেখায়নি এই বিড়ালটা। আমার পাশে সবসময় বসে থাকে এই বিড়ালটা, রান্না করার সময় দেখবি পিছনে বসে থাকে। আবার কোনো খাবার টাবারও কিন্তু মুখ দেবে না যতক্ষণ পর্যন্ত আমি ওকে খেতে না দিই। তো কাঁঠাল আমি আর মাসি খেয়ে, মাসি ওদিক ওদিক হাঁটাহাঁটি করছে, আমি কাজকর্ম করছি, বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে এসেছি আর গ্যাস গ্যাসগুলো মুছে নিয়েছি। তো রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট। মাসিও সকালে মানে ভাত খায় না, তো আমিও মাসির সাথে সাথে আর এখন ভাত খাচ্ছি না, কারণ একা একা খেতে ভালো লাগে না। তো ঠিক আছে, বিকালে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমি স্নান দান করে একটু ঘুমিয়েছিলাম। এখন দেখো আমাদের বাড়িতে এসেছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো বাড়িতে একটু রথে দড়িটা টেনে নিচ্ছি। অনেক বছর পর মানে রথ আসলো বাড়িতে, কারণ আগে তো কোয়ার্টারে কোয়ার্টারে ছিলাম, সেভাবে রথ টানা হয়নি। আর এখানে বাড়ি করার পর একবার এসেছিল, আর এই বছর এসেছে, ঠিক আছে। তো আমাদের রথ যেখানে বেরো অনেকটাই দূর। তো মাসি যেহেতু বাড়িতে আছে তো আর বেরোলো না, বাড়িতেও চলে এসেছে। জগন্নাথকে দর্শন করে নিয়েছি, সেটা আমার অনেকটা ভাগ্য বলতে পারো, কারণ আমরা গ্রামে থাকি। তো তোমরাও একটু দর্শন করে নাও যারা যারা জগন্নাথের দর্শন করতে পারোনি। হ্যাঁ, তো ওরাই কিন্তু এই ছোট ছোট বাচ্চারাই কিন্তু এই রথটা বানিয়েছে। আর দেখো ত্রিপুরার লোক মুখের দিকে তাকালেই কিন্তু দেখবে চাবাচ্ছে, সবাই পান খাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, ত্রিপুরাতে প্রতি ঘরে ঘরে প্রতিটা মানুষই কিন্তু পান চিবোতে থাকে, আমার মতো। হ্যাঁ, আমি ততটা চিপাই না যতটা মানে ত্রিপুরার লোকজন <laughs> পান চিবোয়, ঠিক আছে। তো এখন আয়ুষ আগেই দড়ি টেনে নিয়েছি, তারপর আমি টেনেছি। আমি ঘুম থেকে উঠে তারপরে শাড়িটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে দড়িটা টানলাম। এখন পূজা প্রণামী দিচ্ছে। তো নিচে দিতে চাইলেও নিচে ও জায়গা নেই, উপরে প্রণামী রাখার জায়গা করেছে, তো উপরে দিচ্ছে। তো হাজবেন্ড দেখছে কি করে বানিয়েছে রথটা। তো এখন পুজো দড়িটা টানবে। এখানে মানে গান বাজনা চলছে, তাই আমি মিউট করে দিয়েছি, না হলে কপিরাইট চলে আসবে। তো জগন্নাথ আমাদের বাড়ি করে চলে যাচ্ছে ওরা। তো হাজবেন্ড বলছে যে চাকাগুলো দিয়েছে অনেকটা কাছে কাছে হয়ে গেছে, ধরে ধরে মানে টানতে হয়, না হলে চাকাগুলো ঠিক মতো ঘুরে না আর কি। আর একটু দূরে দিলে ভালো হতো চাকাগুলো, সেটাই আমার হাজবেন্ড ওদেরকে বলছে। বাচ্চারা বানিয়েছে তো তোমরা দেখবে, দাঁড়াও। লাস্টে দিয়ে যে সাদা ফ্রক জামাটা পরেছে এই মেয়েটাই কিন্তু এই রথটা তৈরি করেছে, ঠিক আছে। তো আমাদের পাড়ারই।
আচ্ছা, গেঞ্জি পরে আসছে, লেখা তুলো আমারে।
আইয়ের মাঝে কইছে 4টার সময় আর এখানে যেতাম।
তো আজকের ব্লগটা এখানে রাখছি। যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।